এই যে এটা হলো ঐশীদের বাড়ির জায়গা, মাঠ। যাচ্ছি, দাঁড়াও। চারিদিকে জল। তাই না ঐশী? তুমি যাবে হাঁটু করে? দেখো জল আর জল, শুধু জল আর জল। হ্যাঁ, হাবুস হবে। তাবুস, তাবুস। তাবুস। আইয়া। মনু আছে, মনু ঘাস খাচ্ছে। ওই মোটর বসাচ্ছে। জেনারেটর লাগাতে।
আমি যাবো।
হ্যাঁ, হ্যাঁ, তুমি ধাবুস করবে, দাঁড়াও, গরুটাকে সরাতে হবে। আমরা যাবো কিভাবে বাবা? লাঠিটা নিয়ে আসি, এখানে দাঁড়িয়ে থাকো। হ্যাঁ, আমি লাঠি নিয়ে আসি। এখানে দাঁড়া, এখানে দাঁড়া, আমি লাঠি নিয়ে আসি। দাঁড়া, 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 গরুটাকে মারবো। হ্যাঁ, তুই এখানে দাঁড়িয়ে থাকবি, যাবি না। ঐশী, এখানে দাঁড়িয়ে থাকো। High, high.